আমি গুলি খাওয়া খাইছি পাঁচ তারিখ সকাল এগারোটায় গাজীপুর বাইপাস ব্রিজের মাথায়। এত কষ্ট করছি, আমার মশা মাছি খাইছে, আমার বউ আমার উড়না দিয়া ঢাকিয়ে রাখছে। যেতে পিছনের ইতিহাস যদি বলতে চাই তাহলে সারা রাত্রেও শেষ হইব না। জুন মাস থেকে আন্দোলন হওয়ার পর থেকে আমরা রাস্তায় ছিলাম। আমার সাথে আরও অনেক সহযোদ্ধা ছিল, আমি স্টাফ রিপোর্টের কাজ করতাম। তো ওই দিনকার চিত্রগুলোর কথা মনে হইলে আমার অনেক কষ্ট লাগে। আমি ওগুলো বলতে চাই না, ওগুলো পিছনের স্মৃতিগুলো মনে করতে চাই না। মনে করলে হয়তো আমার অনেক কষ্ট লাগে, মনে করতে চাই না। এগুলোর কথা মনে হইলে আমার শরীরে মানে পুরোটাই আমার মানে পিছনের স্মৃতিগুলো আমি এগুলো আর স্মরণ করতে চাই না। আমি গুলি খাওয়া খাইছি পাঁচ তারিখ সকাল এগারোটায় গাজীপুর বাইপাস ব্রিজের মাথায়। খাওয়ার পরে আমার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতন কোনো লোক ছিল না। এত কষ্ট করছি, আমার মশা মাছি খাইছে, আমার বউ আমার উড়না দিয়া ঢাকিয়ে রাখছে, যাতে আবার সন্ত্রাসীরা যদি গুলি করে। চিকিৎসা আমি পাই নাই। তো আট তারিখের পর থেকে আমি চিকিৎসা এখন পর্যন্ত নিতেছি, চলতেছে। তো অনেক কষ্ট লাগে এই জন্যই। অনেক আহত নিহত পরিবার আছে যারা এত কর্মহীন হয়ে পড়ছে যা বলার মতো কোনো ভাষা নাই। সরকারের কাছে, দেশের মানুষের, জনগণের কাছে সবাই জানে কিভাবে কি হয়েছে, না জানার মতন কোনো কিছুই না। শুধু একটাই কথা বলবো, আহত নিহত পরিবারের সুরক্ষিত এবং কি যাতে তারা চলতে পারে অন্য দশজনের মতন, সেই আশা আকাঙ্ক্ষা আমি শুধু এতটুকুই বলবো। পিছনের ইতিহাস যদি বলতে চাই তাহলে সারা রাত্রেও শেষ হইব না, এগুলো বলতে চাই না। অনাকাঙ্ক্ষিত কষ্ট, আমি একজন আহত ব্যক্তি যদি এতটুকু কষ্ট অনুভূতি করতে পারি, তাহলে একজন নিহত পরিবারের সদস্যরা কি পর্যায়ে থাকতে পারে একজন সাধারণ মানুষ হিসাবে, একজন সুস্থ মানুষ হিসাবে অনুভূতি করলে সব কিছু অ্যানালাইসিস করা যায়। শুধু আমি এতটুকুই বলবো, আমার অনেক কষ্ট লাগতেছে, আমি কথা বলতে পারতেছি না। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সকল আহত নিহত পরিবারের পাশে থাকবেন সবাই। এতটুকুই আমার শুধু আশা, আর কিচ্ছু না, আর কোনো কিচ্ছু না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।